আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটি তিন ভাষায় বিদ্যমান, আদি ও আসল ইন্দ্রজাল। কোকা পণ্ডিত এই কিতাবটি রচিতা করেছে, রচনা করেছেন। তো প্রিয় দর্শক, এই কিতাবটির মধ্যে কী কী কাজ রয়েছে সে বিষয়ে নিয়ে আমি আলোচনা করব। তো এখানে আমি দেখাই, এই কিতাবটি কিন্তু বারোশো আটচল্লিশ পৃষ্ঠা একটি কিতাব, বুঝতে পারছেন, এটা একটা মন্ত্রের কিতাব। আমি আপনাদেরকে কার্যকরী সকল কার্যকরী মন্ত্রের কিতাব হলো এটি। তো এই কিতাবটি সম্পর্কে আমি আপনাদেরকে আজকে রিভিউ করব। তো এখানে বিশেষ কিছু কাজ রয়েছে যেগুলো অন্য অন্য কিতাবে কিন্তু নেই। তো এখানে কি ধরনের কাজ রয়েছে সেটি আমি আজকে আপনাদেরকে এখানে বলবো। তো আমি যদি আপনাকে গুরুত্বপূর্ণ একটি মন্ত্র আপনাদের মাঝে পরিচয় করে দেই, যেটা আমাদের বর্তমান সময়ে খুবই প্রয়োজনীয় একটি মন্ত্র বা তদবির। তো তদবিরটি আমি যদি আপনাদের দেখা দেখতে পাচ্ছেন, মৃত গর্ভনারীর চিকিৎসা। প্রিয় দর্শক, অনেক নারীর গর্ভের সন্তান নষ্ট হয়ে যায় বা গর্ভধারণ করতে পারেন না। তো এই ধরনের যে সমস্যাটি রয়েছে, এটি সমাধান করার যেই চিকিৎসাটি, যেই তদবিরটি, সেটি এখানে আছে। কীভাবে করবেন আপনারা, আমি যদি একটু পড়ে আপনাদেরকে শোনাই, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, রক্ত কাপাসের মূল বা নাগদানা অথবা বোরলা মূল কিংবা বেগুনের কীট বা দুগ্ধসহ মেথি এক তোলা, মিশ্রিত চূর্ণ তিন তোলা, গব্যঘৃত এক তোলা একত্রে মিশাইয়া ঋতুকালে পান করিলে মৃতগর্ভা ও কাকবন্ধা নারীগণের সর্বপ্রকার দোষ নিবারিত হয়। প্রিয় দর্শক, আমি খুব ধীরস্থিরভাবে আপনাদেরকে এই দ্রব্যগুলোর নামগুলো বলেছি। এখানে দেখতে পাচ্ছেন যে রক্ত কাপাসের মূল, এটি একটি উদ্ভিদ জাতীয় মূল। মূল বলতে আপনারা বুঝতে পারছেন শিকড়। আপনারা এগুলো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, এই জন্য এই নামগুলো আমরা এখানে আলাদা আলাদাভাবে বলে দেওয়া হয়েছে। আপনি যদি রক্ত কাপাসের মূল বা নাগদানা এটি যদি না পান তাহলে আপনি, অথবা এই যে বোরলা মূল এটা যদি না পান তাহলে আপনি, কিংবা দেখতে পাচ্ছেন বেগুনের কীট বা দুগ্ধসহ মেথি, মেথি দিলে হবে এক তোলা, এক তোলা ওজনের নেবেন। তারপর মিশ্রিত চূর্ণ, মিশ্র মিশ্রিত চূর্ণ বলতে এখানে চূর্ণের কথা বলেছে তিন তোলা, গব্যঘৃত এক তোলা, তারপর এখানে দেখতে পাচ্ছেন একত্রে মিশাইয়া ঋতুকালে পান করিলে, ঋতুকালে বলতে মেয়েদের যে ঋতুস্রাব হয় বা মাসিক হয় যেটাকে বলা হয়, ঋতুকালে পান করিলে মৃতগর্ভা ও কাকবন্ধা নারীগণের সর্বপ্রকার দোষ নিবারিত হয়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো কীভাবে করবেন এখানে কিন্তু বলা হচ্ছে কি কি লাগবে, কোন সময় খেতে হবে সেটিও কিন্তু বলা হয়েছে। তো আপনারা এইভাবে কাজগুলো করতে পারেন। এছাড়া আমি যদি আরও একটা তদবির এখানে আপনাদেরকে পরিচয় করে দিই, এটা হলো নারীদের নষ্ট পুষ্প উদ্ধার। তো কীভাবে করবেন দেখতে পাচ্ছেন, পায়রার বিষ্ঠা মধুসহ অথবা লতা কটকির নরম পাতা ভাজিয়া খাইতে হইবে। দুই নম্বর হলো জবা ফুল কাজির সহিত ফেশনপূর্বক সেবন করিলে নষ্ট পুষ্প উদ্ধার হইয়া থাকে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এছাড়া এটা আরেকটা তদবির যদি আপনাদেরকে বলি শুনি, এখান থেকে শুনেন বলি দেখেন, নারীদের বদ্ধ বন্ধ্যাত্ব দোষ দূরীকরণ। এখানে যে মন্ত্র রয়েছে উপরে দেখতে পাচ্ছেন, আর এর নিচে নিয়মটি আছে, পুষ্প সংযুক্ত রবিবারে বেরেলার মূল আহরণপূর্বক ওই মূলকে ছায়ায় শুকাইতে শুকাইয়ে এক বর্ণের গাভীর দুধ সহ স্ত্রীকে সেবন করাইলে স্ত্রীলোকের বন্ধ্যতা দূর হইয়া থাকে। দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এভাবে এই কিতাবটির মধ্যে অসংখ্য কাজ রয়েছে, মন্ত্র রয়েছে। আপনারা যারা মন্ত্রের কিতাব খুঁজে থাকেন তারা এই কিতাবটি আমাদের থেকে সংগ্রহ করে আপনাদের কাজগুলো করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময় আমাদের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর এই কিতাবগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার এই কিতাবগুলো আমাদের নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কিতাবটির নাম হলো তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল। এটি লিখেছেন মহাত্ম কোকা পণ্ডিত, দেখতে পারছেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।